প্রবাসী ভোটার বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে, কে বলছে?
ওর মতো বেরিয়ে কি কইলো, ওর জামাইয়ে কি কইলো, এটা লইয়ে কি দল চলে নাকি?
উনিও তো উনিও তো দলের একজন কর্মী, উনি উনিও দলের একজন দায়িত্বশীল নেতা। ওনার বক্তব্যটা কি দলের দলের নয়?
ধর দলের দলের কি দায়িত্ব ছিল, দলের এক সাবেক এমপি ছিল, কি হচ্ছে?
ওনার বক্তব্যটা কি দলের নয়?
ও আমার দলের বারোটা বাজায় দিব, আমি ওরা ছেড়ে দিব নাকি? দেখেন না ওর ওর বিরুদ্ধে কি অ্যাকশনটা আছে দেখেন।
আপনি কিন্তু দল থেকে দলের নীতি নির্ধারক যারা নীতি নির্ধারক যারা তারা কেন এই বিষয়গুলো দিচ্ছে?
আরে ভাই দেখেন না অ্যাকশন কি হয়। হারুন হারুন দেখেন না এখন চাপাবাজি করে, ঠান্ডা হয়ে গেছে না হারুনের চাপাবাজি। দলের ইনস্ট্রাকশন আছে, পাপিয়ার উপরেও স্যাংশন এসে যাবে, বেশি সময় লাগবে না। দল বেডি আছে, হে কয় যে প্রবাসীরা ভোটার হবে কি লেগে, মানে তার কথা আর আমার কথা কি এক কথা? শুনেন, দল করে বলে চামচামি করি না মনির, খুব হোস করে আমার লোক কথা কই না না, সেজন্য
আপনার দলের বেডি বেডি কইলেন না।
পাপিয়া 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 কথা বলুন।
বললাম মনির আমার আগে হোস করে প্রশ্ন করবে। গোলাম আজম সাহেব কিন্তু বাংলাদেশের নাগরিক ছিলেন না, উনি কিন্তু পাকিস্তানের পাসপোর্ট নিয়ে উনিশশো আটাত্তর সালে বাংলাদেশে আসছিলেন। উনি সংবিধানের ছিয়ানব্বই আর্টিকেল পঁচানব্বইতে মামলা করেছিলেন যে আমি জন্মসূত্রে বাঙ্গাল বাংলাদেশের লোক, আমার নাগরিকত্ব কেন ফেরত দেওয়া হবে না। এই মামলা করে তিরানব্বই সালে হাইকোর্ট থেকে উনি রায় পেয়েছিলেন যে জন্মসূত্রে যেহেতু আপনি নাগরিক। চুরানব্বই সালে অ্যাপিলেটেড ডিভিশন থেকে এই মামলার চূড়ান্ত নিষ্পত্তি হয়েছে, হাইকোর্টের রায়কে বহাল রেখেছে, উনি নাগরিকত্ব ফেরত পেয়েছেন। শাহাদিজ রহমানরা যেরকম জিয়াউর রহমান প্রধানমন্ত্রী করছিল, রাজাকার আব্দুল আলিমরে প্রধানমন্ত্রী করছিল, বেগম জিয়াও কিন্তু সম্মান দেখিয়ে নিজামী সাহেব, মোজাহিদি সাহেবকে মন্ত্রী বানিয়েছিলেন। প্রশ্ন করতে পারেন তা আপনাকে লোকে অ্যালায়েন্স করছে দেখেন না, দুই হাজার এক সালে কিন্তু বাংলাদেশে বিএনপি অ্যাবসুলেট মেজরিটি পেয়েছে, সেখানে কোনো দলের সমর্থন নিয়ে সরকার গঠন করতে হয় না। একানব্বই সালে করছে, দুই হাজার এক সালে দুই হাজার এক সালে নিজামী সাহেবরে, মোজাহিদি সাহেবরে বেগম খালেদা জিয়া তার পার্টনার, রাজনৈতিক পার্টনার হিসাবে সম্মান দেখিয়ে ওনার দুইজনকে মন্ত্রী করেছে। তো রাজাকার নিয়ে বিএনপির চেয়ে বড় পীড়িতের লোক, ভালোবাসার লোক বাংলাদেশে পয়দা হয়েছে বলে আমার মনে হয় না। তবে ব্যাকগ্রাউন্ড আরেকটু শুনেন যে আজকে আমাদেরকে এই বিষয়গুলি নিয়ে কথা বলতে দ্বিধা হয়।
রবি রবি ভাই রবি ভাই প্রশ্নটা প্রশ্নটা তো সেখানে যেখানে রাজাকারের প্রতিষ্ঠা, যেটা আপনি বললেন যে রাজাকার তৈরির ফ্যাক্টরির জিয়াউর রহমানের হাত দিয়ে শুরু হয়েছে, তাহলে বিএনপি কেন আওয়ামী লীগের মতো রাজাকার ট্যাগটা ব্যবহার করতেছে?
তবে
যখন যুবদলের নেতা নয়ন মাইক হাতে দাঁড়িয়ে বলতেছে রাজাকারের বাচ্চাদের পিঠের চামড়া তুলে নেব, বিএনপি থেকে কেন এটার প্রতিবাদ করা হয়?
শুনেন মনির ভাই, আপনার আমি কই, আপনার কথা, আরে ভাই আপনার কথা আমি বুঝতে পারছি, আমি আপনার কথা বুঝতে পারছি। মা কি কয় পোলারে জানেন? মা কয় আল্লাহ তোরে নেয় না কেন, মায়ে তার সন্তান রে কয়, বিরক্ত হইয়া কয়, আল্লাহর কাছে কয়, কয় আল্লাহ তোরে নেয় না কেন? এটা কিন্তু মায়ের দাবি না, এটা কিন্তু মায়ের কথা না। যারা যাদেরকে ভালোবাসে, আবেগ থাকে, তারা তাদেরকে অনেক কিছু বলে, তার অর্থ এটা মন থেকে বলে না। বেগম জিয়া সাড়ে সাত বছর কারাগারে ছিল। বেগম জিয়ার সাথে পশ্চিমাদের দ্বন্দ্ব কোথায়, ভারতীয়দের সাথে দ্বন্দ্ব কোথায়? বলছে তুমি তোমার জোট করছো, জামাতকে তুমি বাইর করে দাও। পশ্চিমাদের এক নম্বর এজেন্ডা ছিল। বেগম খালেদা জিয়া বলছে নো, আমি জামাতকে বের করতে পারবো না। এবং শেষ দিন পর্যন্ত জামাত আমাদের সাথে জোটে ছিল, যুগপৎ আন্দোলনে ছিল। বেগম জিয়া তো আপোষ করে নাই, বিএনপি আপোষ করে নাই তো জামাতকে নিয়ে। এখন যে সমস্ত কথাবার্তা হচ্ছে, এই মওদুদী সাহেবে, এটা ইসলামের বিধানে আছে, আমি এটা কিন্তু এটা নিয়ে কিন্তু বিতর্ক করবেন না। মওদুদী সাহেবের চারজন বিবি ছিল, ষোলো জন ছেলে মেয়ে ছিল, একজনও জামাত ইসলাম করে না, একজনও জামাত ইসলাম করে না সন্তানরা। তারপরেও আমাদের বাংলাদেশে একজন রুহানি সন্তান আছে এই মওদুদী সাহেবের, উনি নিজেই এই সমস্ত গ্যাঞ্জাম জড়ো করতেছে, কইরা ঐক্যের ফাটল ধরাইতেছে। এই সমস্ত লোকদের হাতে যদি ক্ষমতা যায় বা দলের দায়িত্ব যায়, যেমন ওই যে কইছে অধিকার নাই দল করার, এই ধরনের লোকদের থেকে এটাই আশা।
বাংলাদেশ বাংলাদেশে মওদুদী সাহেবের একটা ছেলে আছে কে ভাই? আমি জানি না, এই জন্য জানতে চাচ্ছি।
হ্যাঁ,
বাংলাদেশে মওদুদী সাহেবের ছেলে কি?
ওইটা ওইটা ভাই অনেক মোশাররফ ভাই, আরেকদিন আরেকদিন যখন ডিবেট হয় আরেকদিন, এটা আজকে না অনেক না, এটা অনেক বলতে হবে, অনেক বলতে হবে।
না, এটা বললেন যেহেতু আমরা একটু জানি, একটু জানি তাহলে।
না না, রুহানি সন্তান অনেক অনেক ভাই, আমি সবারই তো কই, আমি একজন না একজন কইছি, একজন কইছি, একজন কইছি, আমি তো কই নাই এক লক্ষ আছে, তর্ক করার দরকার নেই, এটা তো আর আজকাল সাবজেক্ট না। আমি বলছি যে শুনেন, নিজেদের মধ্যে দায়িত্বশীল হইতে হয়, দায়িত্বশীল না হলে আপনারা ভাই আজকে আরেকটা কথা বলি মনীষ সাহেব, আমরা যে দশ বছর এখানে যে কর্নেল সাহেব আছে, দশ বছর আমরা আপনারা যে আমাদেরকে মিডিয়াতে আনছেন, আপনি সুদূর প্রবাসে থাকতেন, আপনি আমাদেরকে দিয়ে টকশো করাইতেন, আপনার পরিবার, আপনার বাপ মা, আপনার আত্মীয় স্বজন সব তো বাড়িতে থাকতো, দেশে থাকতো না বাংলাদেশে, তাদের জীবনের হুমকি হতে পারে, এই কথা এই কথা কি আপনি বুঝেন না এজ এ মানুষ হিসেবে?
সেই একজন সন্তানের নামটাই জানতে চাচ্ছিলাম জনাব।
তারপরেও আপনি দশ বছর কন্টিনিউ করছেন, আমাদের নিয়ে টকশো করছেন এই স্বৈরাচারের বিরুদ্ধে। বাংলাদেশের দুই কোটির উপরে লোক, দুই লক্ষের উপরে লোক প্রবাসী জীবনযাপন করে, তারা আমাদেরকে এই টকশোতে এসে সান্ত্বনা দিয়েছেন না, তারা আমাদেরকে সহযোগিতা করেছে, আমাদেরকে সাহস দিয়েছে, অনুপ্রেরণা দিয়েছে।
রবি ভাই শেষ করতে হবে।
তাদের কারণে আমরা এই শোগুলি চালায় রাখতে পারছি। এই প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দেওয়ার পরে হাসিনা সরকারের বিদায় ঘন্টা বাজাই দিছিল। এখন আমার দলের এক বেডি আছে, হে কয় যে প্রবাসীরা ভোটার হবে কি লেগে, মানে তার কথা আর আমার কথা কি এক কথা? শুনেন, দল করে বলে চামচামি করি না মনির, খুব হোস করে আমার লোক কথা কইেন না।
আপনার দলের বেডি বেডি কইলেন না।
না, সেজন্য বললাম মনির আমার আগে হোস করে প্রশ্ন করবে।
পাপিয়া, পাপিয়া কথা বলতে না, কিন্তু রবি ভাই,
আমি কিন্তু এই সমস্ত ছাড় দেওয়া লোক না। কিন্তু
রবি ভাই আপনার বিষয়টা বলতেছেন, কিন্তু আপনি যেটা বলেছেন যে দলের একজন দায়িত্বশীল লোক যখন বলে তখন দল থেকে এটা প্রতিবাদ জানানোটা উচিত।
আমার বিষয় না, এটা আমার দলের কথা, আমি আমি দলের একজন কর্মী, আমি যা করি এটাই আমার দল। না, ওদের ওর মতো বেরিয়ে কি কইলো, ওর জামাইয়ে কি কইলো, এটা লইয়ে কি দল চলে নাকি?
উনিও তো উনিও তো দলের একজন কর্মী, উনি উনিও দলের একজন দায়িত্বশীল নেতা, ওনার বক্তব্যটা কি দলের দলের নয়?
ধর দলের দলের কি দায়িত্ব ছিল, দলের এক সাবেক এমপি ছিল, কি ও আমার দলের বারোটা বাজাই দিব, আমি ওরা ছেড়ে দিব নাকি?
ওনার বক্তব্যটা কি দলের নয়?
দেখেন না ওর ওর বিরুদ্ধে কি অ্যাকশনটা আছে দেখেন।
আপনি কিন্তু দল থেকে দলের নীতি নির্ধারক যারা, নীতি নির্ধারক যারা, তারা কেন এই বিষয়গুলো নিয়ে
আরে ভাই দেখেন না অ্যাকশন কি হয়, হারুন হারুন দেখেন না এখন চাপাবাজি করে, ঠান্ডা হয়ে গেছে না হারুনের চাপাবাজি। দলের ইনস্ট্রাকশন আছে, আপনি আর আমি বুঝতেছি না, কিন্তু ঠিকই যে বেটার উপর আরোপ হয়েছে হে জানে, স্যাংশন যে খাইছে হে বুঝে, আপনি আর আমি তো স্যাংশন খাইনি। পাপিয়ার উপরেও স্যাংশন এসে যাবে, বেশি সময় লাগবে না। দলে অত সহজে ছেড়ে দেবে না। প্রবাসীরা ভোটার হবে, ভোটার হবে মানে প্রবাসীদের এটা প্রধান দাবি, এবং এই দাবির সাথে যদি আরো কিছু যদি যোগ করতে হয় আমরা যোগ করব, কারণ এরা আমাদেরকে দশ বছর এই টকশোতে আমাদের পাশে থাকছে, আমাদেরকে সাহস দিচ্ছে, আমাদেরকে অনুপ্রেরণা দিচ্ছে।
জি, ধন্যবাদ।
তাদের জন্য যদি আরো কিছু করতে হয়, রাজপথে নামতে হয়, তাও আমরা নামবো। আমার দল আমারে রাখলো, নাইলে আমার বাদ দিয়ে দিল, কিচ্ছু হয়ে যায়।
ধন্যবাদ।
এই জন্যই বলছি যে রাজনীতি অত্যন্ত কঠিন চাপটা, এখানে সবাই সবটা কিছু ওন করতে পারে না।
জি, ধন্যবাদ রবি ভাই।
এই যে আমি আজকে বলছি, দেখেন আজকের একটা ঘটনা, আজকের ঘটনা আমার নারায়ণগঞ্জের, আপনার পদযাত্রা করবে হলো এনসিপি নাগরিক পার্টি, জামাত দিছে বিক্ষোভ মিছিল, চরমোনাইয়ের পীর আসছে এখানে মিটিং করতে, তারপরে হলো সাকি আসছে এখানে মিটিং করতে। দেখেন চার চার দল। আমাদেরও কিন্তু একটা কর্মসূচি ছিল আজকে নারায়ণগঞ্জ জেলা বিএনপি। এসপি সাহেব যখন আমাদেরকে বলছে যে ভাই আমাদের নারায়ণগঞ্জ শহরটা তো জানেন ছোট শহর, একটা রাস্তা বিবি রোড, এক রাস্তার শহর, যে যানজট হবে, ক্লেশ হবে, কোথায় আপনারা দাঁড়াবেন, স্পেসটাও তাই।
রবি ভাই, শেষ করতে হবে রবি ভাই।
তাহলে কি করবো? এসপি সাহেব আমরা বলে দিলাম ঠিক আছে আপনার পরামর্শ আপনারা একদিন পরে করেন। আমরা কি করলাম, সাথে সাথে নোটিশ করে আগামীকাল আমাদের কর্মসূচি নিয়ে গেল। কিন্তু ওনাদের খুব কাছের মানুষ রহমতুল্লাহ, ওনারা কোনো ডাকছে, ওনারা কেউ ছাড়ে না, না আমরা কর্মসূচি দিয়ে দিচ্ছি, এনটা সরা যাবে না।
এগুলো ট্রাস্ট করে।
রবি ভাই শেষ করতে হবে। রবি ভাই শেষ করতে হবে, অনেক লম্বা হয়ে গেছে।
শেষ করবো, এদেরকে রহমতুল্লাহরা ট্রাস্ট করে, যাদেরকে ট্রাস্ট করে তাদের ইতিহাস বললাম। এটা নিয়ে মিটিং হয়েছে, একজন জামাতও ছাড়ে নাই, আপনার চরমনাইও ছাড়ে নাই, সাকিও ছাড়ে নাই, কেউ ছাড়ে নাই। আমরা বলছি যেন জনগণের দুর্ভোগ করে কষ্ট দিয়ে কর্মসূচি আমরা করব না, আমরা প্রয়োজনে আগামীকাল করব। মন মানসিকতা আমাদের আছে না আছে?
জি।
গোপালগঞ্জে যখন ঘটনা ঘটছে, এই দেশের মানুষ ঘুমের উঠার আগে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর প্রথম প্রতিবাদ জানাইছে, প্রথম প্রতিবাদ করছে। আমরা ফেসবুকে একটার পর একটা পোস্ট দিয়েছি, এনসিপির পাশে দাঁড়াও, সারজিসের পাশে দাঁড়াও, হাসনাতের পাশে দাঁড়াও, তাদেরকে উদ্ধার করো। কিন্তু আমি তার ওই জায়গায় থাকি না, আমি কি করতে পারবো তার দেখতে পারবো না। মনস্তাত্ত্বিক ভাবে যতটুকু সহযোগিতা করার বা সোর্স আছে সেই লেভেলে আমি করার চেষ্টা করছি, আমার দল করার চেষ্টা করছি।
জি।
আপনারা তো বন্ধু নির্বাচনে, ওই যে যে কথা আমি মোশাররফ ভাই কইছে, ইমাম নির্বাচনে আপনারা ভুল করতেছেন, বারবার সিদ্ধান্ত নিতে ভুল করছেন, তার কারণে অসুবিধা হচ্ছে। বন্ধু সবাই হতে পারে না, বন্ধু সে হয় যে থেকে বন্ধুকে মনে ধারণ করে, মনে ধারণ করে সে বন্ধু হয়।
জি।
যে চা খাওয়াইলাম রাস্তায় সে আমার বন্ধু, এই কথাটা ঠিক না। একদিন এক বেলা বিরিয়ানি খাওয়াইলো শেরাটনে, পরের দিন আমার গালে চারটা থাপ্পড় মারলো, সে বন্ধু হতে পারে না। পান্তা ভাত আর পিএইচ দিয়ে আপনারা ভাত খাওয়াইবো, মাথার উপরে হাত বুলাই দিব, সে হলো আপনার বন্ধু।
জি। রবি ভাই শেষ করতে হবে ভাই, আমি অনেক লম্বা হয়ে গেছে।
সেই বন্ধু নির্বাচন করার চেষ্টা করবেন। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। ধন্যবাদ।